বাংলাদেশ t20 দলের নয়া অধিনায়ক Litton Das. ভারপ্রাপ্ত অধিনায়ক হয়ে বাংলাদেশকে তিন শূন্যতে সিরিজ জিতিয়েছিলেন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে স্বাগতিকদের হোয়াইট ওয়াশের স্বাদ দিয়েছিলেন লিটন গংরা। তবে ঠিক এর আগের সিরিজেই একই ব্যবধানে হেরেছিল বাংলাদেশ দল। ভারতের মাটিতে পাত্তাই পায়নি টাইগারদের t20 দল। তবে সেই সিরিজে টাইগারদের অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। আজ দুই ভিন্ন ফ্লাইটে বাংলাদেশ দল যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। সকালে এক দল দেশ ছেড়েছে, সন্ধ্যায় পূর্ণ মেয়াদে টাইগারদের t20 অধিনায়ক Litton Das সহ বাকিরাও যাবেন। প্রতিপক্ষ যখন সংযুক্ত আরব আমিরাত, তখন টাইগারদের জয় ভিন্ন অন্য কিছু ভাবার সুযোগ কই? শুধু জয়ই অবশ্য না, লিটনদের স্টেটমেন্ট তৈরি করতে হবে। সংযুক্ত আরব আমিরাত থেকে যে শক্তিমত্তায় লিটনরা ঢের এগিয়ে, তা তো জানান দিতেই হবে। সেক্ষেত্রে লিটন চিন্তায় থাকবেন নিজের ফর্ম নিয়েই। কিংসটাউনে আফগানিস্তানের বিপক্ষে ফিফটির পর ছয় ইনিংসে কোনো ফিফটিই নেই তার। অধিনায়ক হিসেবে প্রশংসা পাওয়া লিটন ব্যাটিং ফর্ম নিয়েই সমালোচনার তীরে বিদ্ধ হন। বিপিএলের শেষ ভাগে রান পেয়েছিলেন, ডিপিএলেও মন্দ করেননি। ইনজুরিতে শুরুর আগেই শেষ হয়েছে পিএসএল মিশন। মাঠের খেলায় লিটন এবার অধিনায়ক হিসেবে ফিরছেন, যেখানে তার জানানটা দিতেই হবে। অধিনায়ক শুধু মাথা দিয়ে না, ব্যাট হাতেও নেতৃত্ব দিচ্ছেন। Litton দাসের ডেপুটি শেখ মেহেদী অবশ্য ভালো অবস্থানে আছেন পারফরমেন্স দিয়ে। সর্বশেষ উইন্ডিজদের বিপক্ষে সিরিজে সাঁইত্রিশ রান ও আট উইকেট নিয়ে সিরিজ সেরা হয়েছিলেন তিনি। কোনো বিভাগেই তাকে নেতৃত্বের রোলে আগে না দেখা গেলেও পারফরমেন্স দিয়েই এই লিডারশিপ গ্রুপের অংশ হয়েছেন তিনি। লিটন মেহেদী জুটিতে একজনের নেতৃত্ব নিয়ে কারো দ্বিমত নেই, আরেকজনের পারফরমেন্স নিয়ে। তবে দুজনের কম্বোটা শারজাতে কেমন জমে সেটা দেখতে মুখিয়ে থাকবে সবাই। আরব আমিরাত বড় প্রতিপক্ষ নয় বলেই প্রত্যাশার পারদ আকাশচুম্বী হবে। সতেরো ও উনিশ মে শারজাতে লিটনদের পা হড়কানো তো চলবেই না, ব্যক্তিগত পারফরমেন্স দিয়েও রাঙাতে হবে সিরিজ। নতুবা যে সমালোচনার তীর ধেয়ে আসবে তা তো অজানা নয়। Shihab Hasan Khan, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।